হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আর আমার আজকের নতুন ভিডিও হচ্ছে ওয়ান এক্স বেটে। তো ওয়ান এক্স বেট হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা প্রচুর গেম খেলে নিজেদের সময়কে ভালো রকমভাবে কাটাতে পারি, যেখানে আমরা গেম খেলে প্রচুর আনন্দ উপভোগ করতে পারি। এর পাশাপাশি আমরা কিছু টাকাও ইনকাম করতে পারি। তো ওয়ান এক্স বেট সম্পর্কে নতুন করে আসলে বলার কিছু নাই, কারণ ওয়ান এক্স বেটটা হচ্ছে অনেক পপুলার একটা অ্যাপস, যেখানে আমরা প্রচুর অনেক ধরনের বাজি ধরতে পারি। আর বাজিতে জিতলে পরে আমাদের আনন্দ কয়েক গুণ বেড়ে যেতে পারে। তো আজকেও আমরা একটা গেম খেলবো ওয়ান এক্স বেট থেকে। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন একটা গেম খেলি। আর গেম খেলার জন্য আমরা চলে আসলাম ওয়ান এক্স গেমে। তো এইখান থেকে আমরা আজকে একটা গেম সিলেক্ট করব। তো চলো দেখা যাক আজকে আমরা কোন গেমটা খেলতে পারি। তো এইখানে তো আসলে অনেক গেম, তো এর মধ্যে আজকে আমরা খেলবো হচ্ছে গ্যারেজ, যেখানে আমরা বত্রিশ গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো চলো গেমটা শুরু হোক। দেখো শুরু হয়ে গেছে। আর আমরা শুরুতে হচ্ছে বাজি ধরবো। আমরা আজকে ধরবো হচ্ছে পাঁচশো টাকা। চলো আমরা পাঁচশো টাকা বাজি ধরছি। এখন এইখানে দেখো আমাদের সামনে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, টোটাল পাঁচটা তালা আছে। আর আমরা একটা একটা করে যত তালা খুলতে পারবো তত উপরে গিয়ে কিন্তু আমাদের বত্রিশ গুণ পর্যন্ত যেতে পারবো। জাস্ট পাঁচটা তালা খুলতে পারলে বত্রিশ গুণ যাওয়া সম্ভব। তো ঠিক আছে, চলো প্রথমেই আমরা একটা চাবি সিলেক্ট করি। দেখি ডান পাশেরটা খুললাম, হ্যাঁ হয়ে গেছে। এরপর এটা বাম পাশেরটা, তো এটা হলো না, ব্যাপার না, চলো আবার যাই। এবারও মিস হলো।
এইখানে দেখো প্রথমটা খুলে গেছে, দ্বিতীয়টা খুলে গেছে, এখানে চার গুণ। তো আমি এটা নিয়ে নিব। মাত্র দুইবারেই আমি চার গুণ পেয়ে গেলাম, মানে দুই হাজার টাকা, জাস্ট দুইটা তালা খুলে। চলো আবার তালা খুলি। দেখো আমরা আট গুণ তালা খুলে ফেলছি, আমি এটা নিয়ে নেব চার হাজার টাকা। জাস্ট তিনটা তালা খুলেই আট গুণ পেয়ে গেছি। আর এখান থেকে চার হাজার টাকা ইনকাম করে নিলাম। তো দেখো আসলে গেম খেলে ভাল লাগবে না কেন, আনন্দ আসবে না কেন? মানে এত স্বল্প সময় এত মজার গেম আর কোন অ্যাপে আমার জানা নেই। এখানে খেলে একদম চোখের পলকে আমরা দ্রুত প্রচুর টাকা ইনকাম করতে পারি। এই ইনকামটা কিন্তু দ্রুত সময়ে এত বেশি ইনকাম, এটা কিন্তু শুধুমাত্র ওয়ান এক্স বেটেই সম্ভব, কারণ এটা এতটাই জনপ্রিয়, এতটাই ফেমাস একটা গেম প্ল্যাটফর্ম, যেটা তোমার ওয়ার্ল্ডের সারা বিশ্বেই এখন ওয়ান এক্স বেটটা এক নামে চলে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। চলো আবার খেলি এখন। দেখো এবার কিন্তু মিস হয়ে গেল। চলো চলো আবার যাই। দেখো এবারও খুলে গেছে, কিন্তু দ্বিতীয়বারে হচ্ছে আটকাই গেল। দেখো এইবার কিন্তু মিস হয়ে গেল, আবার কিন্তু মিস হয়ে গেল। দেখা যাক এবার কি হয়। এইবারও গাইছি, এইবারও মিস, ব্যাপার না। এই যে দেখো খুলে গেছে, কিন্তু আবার মিস। দেখো চার গুণ পেয়ে গেলাম দুই হাজার টাকা। আবার খেলবো। তো গাইস যাই বলো, গেমটা খেলতে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আশা করি তোমরাও খেললে পরে এটা তোমাদেরও ভালো লাগবে।
তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা টাইগার বেট ডাবল সেভেন কোডটা ব্যবহার করো আর পেয়ে যাও এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো।